Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে দেখেন আমার সামনে একটা বাচ্চা, এই মেয়েটার বয়স 11-12 বছর, মাদ্রাসায় লেখাপড়া করে, দীর্ঘদিন যাবৎ জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে।
জি
কতদিন যাবৎ?
ভাই আজকে 7-8 মাস।
7-8 মাস যাবৎ জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে। এই মেয়েটার সাথে কোনো জিন ভর করে না, কিন্তু এই জিনটা দূর থেকে ওকে জাদুর মাধ্যমে নিয়ন্ত্রণ করে।
7-8 মাস আমি বর করি না।
তখন ওর জ্ঞান থাকে না, আর সেন্স লেস হয়ে যায়, জ্ঞান হারা হয়ে যায়।
জি
কিছুক্ষণ পর আবার জ্ঞান, 1-2 মিনিট না আরও কম,
আরো একটু মনে হয় আরো বেশি।
বেশি, 2-3 মিনিট, 2-3 মিনিট অজ্ঞান থাকে, পরে আবার স্বাভাবিক হয়ে যায়।
জি এরকম
এখন আমরা এই পর্যন্ত আপনি কবিরাজ দেখাইছেন কয়জন?
মেলা দেখেছি কবিরাজ।
7 মাসে কয়জন দেখাইছেন?
ভাই আপনার 4, 5, 6, 7 জনের এরকম দেখেছি।
এই 7 মাসের মধ্যে 6-7 জন দেখাইছে। তা আমাদের এখানে আসছে, এই আজকে যে রুগীটা আসছে, এই রুগীটা আমার এক রুগী পাঠাইছে।
জি জি
একটা ভাই আসছিল তার মেয়েকে নিয়ে, তার মেয়েটা সুস্থ হয়েছে, সেই ভাই এই ভাইকে তার মেয়ে নিয়ে আমাদের এখানে পাঠাইছে। তো আমরা এই মেয়েটাকে যে জিনটা ডিস্টার্ব করে ওই জিনটা আমরা ধরে এনেছি আমাদের মক্কেল হুজুরের মাধ্যমে, আমাদের মুমিন জিনের সাহায্য নিয়ে আমরা ওকে ধরে আনছি। আমরা প্রথমে এই মেয়েটাকে বসে ডাকছিলাম, কিন্তু জিনটা আসে নাই, পরে আমরা বাধ্য হয়ে ধরে আনছি। এখন আমরা ওর সাথে কথা বলবো, ও কেন আসছে, কোত্থেকে আসছে এবং কী কী ক্ষতি করছে। চলুন আমরা এখন ওর সাথে কথা বলি। এই নাম কি তোমার?
জাবের, জাবের,
ওই সুইজিরা যাও, ওই সুইজিরা দাও, এটা দৌড় দাও। নাম কি তোমার?
জাবের।
জাবের। কত সুন্দর নাম তোমার, মুসলমান তুমি, হ্যাঁ? কত সুন্দর নাম তোমার, জাবের, একজন সাহাবীর নাম। তুমি এই বাচ্চা মেয়েটা কি ক্ষতি করছো? ধরছো কেন ওকে? কথা বলো।
ওকে বিয়ে করব,
বিয়ে করবা? ও কি বিয়ের উপযুক্ত হয়েছে?
আমি ওকে ভালোবাসবো, বিয়ে করব, চলে নিয়ে যাব
ও তুমি ওকে ভালোবাসবা, বিয়ে করবা, ওকে নিয়ে চলে যাবা? কোথায় যাবা?
আমাদের বাসায়।
বাসা কোথায় তোমাদের? তোমাদের বাসা কোথায়?
ওইটা বলা যাবে না।
বলা যাবে না, না? তোমাদের বাসা নাই, বাড়ি নাই, ঘর নাই। তোমার একটা বাচ্চা মেয়েকে পছন্দ হয়েছে আর তুমি তাকে এসে কষ্ট দিতেছো, ঠিকমতো ঘুমাতে পারে না, লেখাপড়া করতে পারে না, হ্যাঁ, অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন। এটার নাম কি ভালোবাসা? কি ক্ষতি করছো আর?
ওনার উপরে জাদু করেই শরীরের উপরে আসে, কন্ট্রোল করতে পারছে না।
এরপরে হ্যাঁ, কি ক্ষতি করো? কি ক্ষতি করো? আর কি ক্ষতি করছো?
মাথা ধরা, গরম, জ্বালা পড়া, অস্থিরতা, ভালো লাগে না, ঘুমের মাঝে বিরক্ত করি, শারীরিক সমস্যা করে ফেলেছি।
মাথা গরম। আর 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 তো তোমার কেমন লাগে বলো?
বলো
মাথা ব্যথা করে?
বলো, কোনো ব্যথা না,
তারপরে হ্যাঁ,
এখানে ব্যথা করে জোর কর।
কোথায় ব্যথা করে বলো? এখানে। আর এমনি সবসময় তোমার কেমন লাগে? সব সময় তোমার কেমন লাগে?
সব সময় টেনশনের ভিতর
সবসময় কেমন লাগে?
ভালো, কোনো সময় ভালো লাগে না।
রাখি।
হ্যাঁ, কোনো সময় ভালো লাগে না, মানে কোনো সময় তোমার ভালো লাগে না, অস্থির লাগে তোমার ভিতরে।
ভালো লাগে না কোনো সময়, না।
আর কি কেমন লাগে বলো তো?
বলো, শুনতে না?
হ্যাঁ বলো।
আর ওই
কিচ্ছু বলো না,
চুপ।
বলো, তুমি বলো।
হ্যাঁ বলো,
আমাকে জারি দেওয়ার সাবাস কই পালো।
পড়তে গেছি, পড়তে যাই আমফারা পড়তে নিয়ে দিয়ে
কি বলছে ভাই?
মানে আম পাড়া পড়তে গেলে মানে উঠি বই ঠিক মতো পড়তে আর কিছু করতে মানে মাথা যে যে মাদ্রাসায় পড় যে
ও মাদ্রাসায় পড়ে, আমপারা পড়ে, আমপারা সুরা সুরা পড়ে। পড়তে গেলে তোমার কেমন লাগে?
পড়তে গেলে ভালো লাগে।
ভালো লাগে না, পড়তে মন চায় না। আর রাতে ঘুমে খারাপ স্বপ্ন দেখো?
শুনতে গেলে
কোনো সময় দেখি,
কি দেখো স্বপ্নটা? কি দেখো তুমি?
কোনো সময় দেখি আর আম্মু আর আব্বুকে কি জানি করছে।
উল্টা পাল্টা স্বপ্ন দেখো, মনে থাকে না।
আমার মনে থাকে না।
স্বপ্ন ভয় দেখায় তোমার? ভয় দেয়? ঘুমে ডিস্টার্ব হয় তোমার? হুম। সকালবেলা ঘুম থেকে উঠলে তোমার বুক ব্যথা করে,
বলো।
কোনো সময় পেট ব্যথা করে।
পেটে ব্যথা করে। আচ্ছা আচ্ছা। আর প্রস্রাব করতে গেলে তোমার জ্বালা পোড়া করে?
জি,
হ্যাঁ, দেখছেন সবাই তো দিনে ভাই বোনেরা, এই নরপশু, এই পিশাচ, ওর সাথে এইটুক বাচ্চার সাথে ও দৈহিক সম্পর্ক করে ঘুমের ঘরে, যার কারণে বাচ্চারা সকালবেলা যখন প্রস্রাব করতে যায় তখন জ্বালা পোড়া করে। হ্যাঁ, আরও ঘুমে করে স্বপ্ন দেখায়, ভয়ানক কিছু দেখায়, খারাপ কিছু দেখায়, এবং সবসময় ওকে দুশ্চিন্তাগ্রস্ত করে রাখে। সে মাথায় টেনশন থাকে, মন মরা থাকে সবসময়, তাই না?
জি
হ্যাঁ, হাসি খুশি না, অন্য বাচ্চাদের মতো, অন্য বাচ্চাদের মতো হাসি খুশি থাকতে পারে না।
হাসি হাসি বাজি থাকতে পারে না। ধরলে কি করে, আমাকে ভালো লাগে না তো ছাড়ি দাও।
ছেড়ে দাও,
হ্যাঁ, বাইক নিয়ে দিলে ভালো লাগে না তো স্যার স্যার শুধু করে।
মানে ওর যে ভাই বোন আছে ওরা ধরলে বলে আমার ভালো লাগে না, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেড়ে দাও, তোরাই তো করছিস, দেখ আমার ভালো লাগতেছে না আমার।
ভালো লাগবে কীভাবে? ওই শয়তান ওকে ডিস্টার্ব করে দেখে ওর মনে কিচ্ছু ভালো লাগে না,
আমার ঘুরাইতেছে এখন আনতে গেলে আনতে আমার ঘুরাইতেছে বাবা, আমার ঘুরাইতেছে, কেমন জানি লাগে।
ঘুরায়,
শরীর কাঁপছে।
শরীর কাঁপে, দেখছেন জাদু করে শরীরটা দুর্বল করে দিয়েছে। পড়াশোনা ভালো লাগে না, খাওয়া দাওয়া ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, কারো কথা শুনতে ভালো লাগে না।
কথাবার্তা শুনতে পারে না।
হ্যাঁ?
তুমি আর মাথায় ব্যথা দাও, ঘুমে ডিস্টার্ব করো, খাওয়া দাওয়া রুচি না, খাওয়া দাওয়া করতে পারো না তেমন একটা, না
ঠিক মতো খাওয়া দাওয়া করে না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না।
ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে দেও না।
জি না, খাওয়া দাওয়া করতে পারে না ঠিক মতো।
এবার রাতে ঘুমে করে তুমি ওর সাথে কি শারীরিক মেলামেশা করো? হ্যাঁ, স্বপ্নের মাধ্যমে
সব করি, সব করি,
এটা করো কেন তুমি?
ভালো লাগে।
ভালো লাগে? এইটুক বাচ্চার সাথে তুমি এই যে কষ্ট দিতেছো, বা এই যে তুমি একটা তার সাথে দৈহিক মেলামেশা করতেছো, এইটুক বাচ্চা কি তোমার উপর এগুলো উপযোগী হয়েছে? তুমি ওকে এত কষ্ট দাও কেন? তোমার কি ক্ষতি করছিল ও? বলো, কি ক্ষতি করছে তোমার?
কিচ্ছু করেনি।
কোত্থেকে তুমি আসছো?
আছি, আমি থাকি ময়লা আবর্জনার পাশে।
কোথা থেকে বলো, কোথায় থাকো? ময়লা আবর্জনার পাশে থাকো? বাসার পাশে ওখানে আশপাশে ময়লা আবর্জনা আছে?
আছে, আছে, জি আছে।
হ্যাঁ, ময়লা স্তূপ আছে ওখানে, তুমি ওখানে যাও।
যা ওই দিক কুত্তা কাপড় ওই যায়, এটা মানে ময়লা টয়লা ফালা, ওখানে মানুষ ময়লা টয়লা ফালাইতেছে।
দেখেন এই বাচ্চারা যেখানে বাসা, ওই বাসার পাশে ময়লা আবর্জনা স্তূপ রাখা আছে, ওখানে বাসার ময়লা আবর্জনা ফালাতে যায়, ওইখানে ওই জিনটা ছিল, আর ওখান থেকে ওকে আক্রমণ করছে।
জি
আর জিন ময়লা ড্রেনে, পচা পানি, দুর্গন্ধযুক্ত জায়গায় খারাপ জিনগুলো থাকে, ওখানে ওরা খাবার খায় এবং ওখানে তারা অবস্থান করে। তো এখানে মেয়েটা বাসার থেকে ময়লা আবর্জনা বা বাসার যে অপ্রয়োজনীয় বা ওই যে কি বলে ময়লা নেকড়া, তারপর ওই যে তরকারি ভাতের ময়লা যে মানে অতিরিক্ত ভাত তরকারি যেগুলো নষ্ট হয়ে যায় ওগুলো ফালায়, তো ওইখানে ও ফালাইতে গেছে, ওইখান থেকে ওকে সমস্যাটা করে ফেলছে।
ময়লা জি জি সব কিছু হ্যাঁ নষ্ট হয়ে যাবে, ফালাই মাছের টাকা
হ্যাঁ, তুমি একা না আর কেউ আছে?
একা।
একাই।
<laughs>
হ্যাঁ, তুমি আর কি ক্ষতি করছো আর বলো? আর পেটে পেটে ব্যথা করে কেন?
জাদু।
স্বপ্নে খাও তুমি? স্বপ্নে খাও?
খাই অনেক টাইমে কি খাই কইতে না।
হ্যাঁ, স্বপ্নে খাও না?
বলতে পারি
আপনারা বুঝতে পারেন
না।
হ্যাঁ ফোলা পাই না মানুষে বলে কয় রে লামিয়া কি খায়, এরে হাত থেকে কি খাইতেছে, ঘুমের করে না বাস্তবে আপনার ও কি খাইতেছে দেখো মানুষ ফোলা মানে ওরা আবার ঠিক হয়ে বলে তুই কি খেয়েছিস, আমি তুই কি খেয়েছিস, কই আমি কি খেয়েছি,
ঘুমে করে বাস্তবে? হ্যাঁ, ও বাচ্চা বলে আবার দেখে মাদ্রাসায় যে খাচ্ছে, কি যেন খাচ্ছে এমনটা মনে হচ্ছে, কিন্তু কিছু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ দেখ হ্যাঁ কি খাচ্ছে না
আর আমার বড় বন্ধু দায়িত্ব নিয়ে আসে।
ও মানে এই বাচ্চার একটা বড় বোন আছে, ও মাদ্রাসায় পড়ে, দুই বোন একই মাদ্রাসায় পড়ে।
যে এক মানুষ
তো অন্য অন্য মেয়েরা দেখতেছে ও যেন কি যেন হাতে নিয়ে খাচ্ছে, এরকম মনে হয় যে কি যেন হাতে নিয়ে খাচ্ছে।
যে যে তখন ওর বোনের ডাকি পোলা পাইন ডাকি আনে ডাকে, হ্যাঁ কি খাচ্ছে দেখ তোর বোনের এই অবস্থা হয়ে গেছে দেখ।
তখন ওই বাচ্চারা ওর বোনকে ডাকে, দেখ তোর বোন কি যেন খাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কি, তোমার তো তখন জ্ঞান থাকে না, না তুমি বুঝতে পারো না, ওই শয়তান আর জাদুর মাধ্যমে খাওয়ায়, যার কারণে আর পেটে ব্যথা করে।
জ্ঞান আসে না ওর, জ্ঞান এরকম অবস্থা দম বন্ধ করে ফেলাইতেছে ওর এই পরিস্থিতি।
তারপর
হ্যাঁ,
কালকে নিঃশেষ
বন্ধ করে ফেলাইছে।
কালকে নিঃশ্বাস বন্ধ করে ফেলছিল।
আমার সাথে ভাত খেতে বসে মাইয়া, ভাত খাওয়ার পরে আমরা গরু গোসল ভাত খাই। অন আমি কই রে মায়েরা আর দুটো গরু গোস্ত দে। দুপুরে আমি নামাজ পড়ে খাইতে গেছিলাম, আমি অত ভাত দিনে মানে মুখে দিছি, আর দিন মুখে দেবো। এমন টাইমে ওর মা কি কর, হাই মাইয়া এখন শুধু মাথা ছিটতেছে মিলে, বুঝছেন?
হ্যাঁ
আমার তো মানে লগে নেই, কিন্তু আমার মায়ের এরকম হঠাৎ হয়ে গেল, আবার এরকম করে কেন? এই কামড়া কাড়ি মানে শুরু হয়ে গেল। প্রায় আপনার কত 10-15 মিনিট পরে হালকা একটু জ্ঞান আইছে।
হ্যাঁ,
জ্ঞান আসার পরে এই আপনার মাথা ব্যথা শুরু হয়েছে। এই মাথা ব্যথা উঠলে আপনার একবার মানে 2-4 ঘন্টা মানে কাঁদতে থাক, হ্যাঁ কাঁদতে থাকে, আর শুধু করে যন্ত্রণা যন্ত্রণা
কাঁদতে থাকে, মানে এত মাথা ব্যথা হয় যে 2-3 ঘন্টা কাঁদতেই থাকে।
কাঁদতে থাকে, শুধু কাঁদতে যন্ত্রণা এরকম করে না। আমি ডাক্তার ধরে ডাক্তার ওষুধ নিতে, তারপরে কোনো কিচ্ছু কাজ করে না।
ওষুধ কাজ করে না,
ওরে আপনার যত দোয়া দুরুজ ফিরতেছে এগুলো ওরে কোনো কাজ করে না, কাজ করে না।
কাজ করে না। ওই শয়তান জাদু করে তো, ওই জন্য দোয়া দরুদে কাজ করে না, ওষুধও কাজ করে না।
তাবিজ অনেক ধরনের তাবিজ তোমার দিছে, তেল ভরা পানি ভরা দিছে, কিচ্ছু হয় না, কিছু ধরে না,
ভালো লাগে না,
আচ্ছা দেখেন সমস্ত দিনে ভাই বোনেরা, এই শয়তান ওকে জাদু করে, জাদু করার কারণে ওর এত মাথা ব্যথা হয় যে 2-4 ঘন্টা মাথায় ব্যথা থাকে
এই পরিস্থিতি করে।
কিচ্ছু করতে পারবে না,
এবং কান্নাকাটি করে, এবং ওষুধ এনে খাওয়ানোর পরেও ওষুধে কাজ করে না, ঝাড়ফুঁক করে, ঝাড়ফুঁকে কোনো কাজ করে না। এখন আমার কাছে নিয়ে আসছে, আমি যদি ওকে এখন তেল ভরা পানি ভরা তাবিজ কবজ দিয়ে দেই, যেই সেই 2-1 দিন ভালো থাকবে, 2-1 ঘন্টা ভালো থাকবে, এরপর আবার যেই সেই হয়ে যাবে।
এখনই ভালো থাকবে।
সুতরাং এখন যে শয়তানটাকে ধরে আনছি, ওকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, নাহলে বন্দি করে রাখতে হবে, তাহলে এই রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আমার কিচ্ছু করতে পারবে না।
আপনারা দোয়া করবেন, আমরা এখন ওকে মেরে ফেলবো ইনশাআল্লাহ।
আমি তো।
আল্লাহ পাকের সাহায্য নিয়ে আমরা ওকে মেরে ফেলবো। আল্লাহ তাআলা যেন এই বাচ্চা মেয়েটাকে সুস্থ করে দেয় এবং আল্লাহ তাআলা যেন ওকে আলেমা হিসাবে কবুল করে এবং আল্লাহ তাআলা যেন ওকে দিনদার, পরহেজগার, আবেদা, সালেহা, খালেসা, মুমিনা একটা নেককার বান্দি হিসাবে আল্লাহ কবুল করে। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu-Alaikum রহমতুল্লাহ। আমরা এখন ওকে মেরে ফেলবো, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওকে মৃত্যু দিয়ে দেয়।